বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গা উৎসব যতই এগিয়ে আসছে ততই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অভিযোগ উঠে আসছে চাঁদার জুলুমবাজিকে কেন্দ্র করে। বিভিন্ন ক্লাবের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তারই মধ্যে বলে রাখি যে সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়েছেন যে চাঁদার জুলুমবাজি কোনোভাবেই রাজ্যে বরদাস্ত করা যাবে না, সেই নিয়ে হুঁশিয়ারিও পর্যন্ত দিয়েছেন। কিন্তু আদতে বাস্তবে দাঁড়িয়ে সেই হুঁশিয়ারি, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিকেও এক প্রকার বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে রীতিমতো চলছে চাঁদার জুলুমবাজি। তারই মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এবার বিশালগড়ের একটি ক্লাব, জাঙ্গালিয়ার একটি ক্লাবকে কেন্দ্র করে অভিযোগ উঠেছে, যেখানে উচ্ছৃঙ্খল সদস্যরা সকাল থেকে রাত পর্যন্ত জাতীয় সড়কের উপর যানজট সৃষ্টি করে চাঁদা তুলল, এক প্রকার জুলুম করে। যেখানে মুখ্যমন্ত্রীর কথা আমরা বললাম, অন্যদিকে এক্ষেত্রে অভিযোগ রয়েছে যে বৃহস্পতিবার রাতে মাত্রাটা অনেকটাই পেরিয়ে গেছে। অভিযোগ ছিল জাতীয় সড়কের দুপাশে দাঁড়িয়ে যানবাহন আটকে বলপূর্বক চাঁদা আদায় করা হচ্ছে, আবার গাড়ি চালকরা কম দিতে চাইলে গাড়ি সরিয়ে সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে বলেও অভিযোগ। আগরতলা থেকে সোনামুড়াগামী একটি সবজির গাড়িতে দৌড়ানি দিলে চালক গাড়ি ঘুরিয়ে বিশালগড় থানায় এসে আশ্রয় নেয়। যদিও এই গাড়ির সামনে থাকা অপর গাড়িটি আটকে ফেলা হয় এবং চালক 100 টাকা দিতে চাইলে কিছুতেই রাজি হচ্ছে না। উচ্ছৃঙ্খলদের দাবি হচ্ছে 500 টাকা দিতে হবে, এমনই বেশ কিছু অভিযোগ রয়েছে। কি রয়েছে বিস্তারিত কি উঠে আসছে শুনুন।
আমার লোকের ড্রাইভার একটা আটকাইছে, আটকানোর পরে আমার ফোন করে পর আমি গাড়িটা ঘুরাই নিয়ে রিটার্ন ঘুরাই নিয়েছিলাম, ব্যাগ দিয়ে স্ট্যান্ডের কিনার দিয়ে ঘুরাই নিয়ে বসছি। তারপর আমার পিছনে একটা বাইক স্কুটি না এটা দাওয়া করছিল, তারপর আমি থানার সামনে আশ্রয় নিছি। আমি দিয়ে একই কথা, এখন আমরা কয় টাকা বেতন পাই? 500 টাকা হাজিরা পাই, মালিকে 500 টাকা হাজিরা দেওয়ান, সাদা যদি আরো দম লাগে তাহলে আমরা আর কই যাবো? কোন আগরতলা শহরে ভাড়া থেকে কয় টাকা বেতন পাবো? আমি আগরতলা গুলো লোক নিচে সোনামুড়া যাইতেছিলাম, এবার হচ্ছে তোমার জাঙ্গালিয়া ডাউনের লামাত স্কুলের লোক। মূলত আমি কিন্তু দাওয়া ভাই আইছি, খাওয়া এখন একটা স্কুটি দেখছিলাম আইতাছিলাম। আমার আগে একটা গাড়ি আসছিল, এই গাড়ি আমার ইনফরমেশন দিছে দেখে আমি আয় বসছি। আমার মনে হয় আরে কই কই আটকে রাখছে, 100 টাকা দাবি করতে, 100 টাকা দিব কইতেছে, মানতেছে না, 500 টাকা দাবি করতেছে। মনে হয় তো মনে আমার দাওয়ার লগে মনে হইতেছে, আমার সবাই লোক তেমনই হইব, সবকে তো তেমনই হইব। কি আমাদের কাঁচামাল সবজি।
আপনারা শুনলেন সেই গাড়ি চালকের অভিযোগ, অর্থাৎ রাজ্যে এভাবেই চলছে চাঁদার জুলুমবাজি। যাই হোক, এক্ষেত্রে আগরতলায় ভাড়া থাকেন সেই গাড়ি চালক, এমনই তার বক্তব্যে উঠে এসেছে, যদিও সে খোয়াইয়ের বাসিন্দা। এবং তার বক্তব্য হচ্ছে যে গাড়ি চালিয়ে আর কত টাকাই বা বেতন পান তিনি, যদি সেখানে 500 টাকাই দিতে হয় তাদের। আর এই জাতীয় সড়ক ধরে মন্ত্রী আমরা থেকে শুরু করে বেশ কিছু নেতৃত্বরা সেখান দিয়ে যাচ্ছেন এবং সেখানে এই গাড়ি চালকদের যদি তারা টাকা না দেন তাহলে তাদের উপর বেশ কিছু অভিযোগ চাপিয়ে দেওয়া হচ্ছে বলেও কিন্তু তারা জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।